এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অভিন্ন জলরাশি নীতিমালা না হলে আরও বাড়বে বন্যা ঝুঁকি, সৈয়দ রিজওয়ানা। প্রধান উপদেষ্টার কাছে ৬ পর্যবেক্ষণ ও ১১ প্রস্তাব এবি পার্টির। নেতাকর্মীদের নির্যাতনের তথ্য চেয়ে বিশেষ বার্তা দিল আওয়ামী লীগ। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি জনতার হাতে আটক। আন্দোলনে প্রাণঘাতী গুলির ব্যবহার নিয়ে যা বলছে র্যাব। দেশে সুস্থ উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চায় মির্জা ফখরুল। অভিন্ন জলরাশি নীতিমালা না হলে আরও বাড়বে বন্যা ঝুঁকি, সৈয়দা রিজওয়ানা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, অভিন্ন জলরাশি নীতিমালা না হলে দেশে বন্যা ঝুঁকি আরও বাড়বে। তিনি বলেন, অতিবৃষ্টি এবং সতর্ক না হলে উজান থেকে পানি ছেড়ে দেওয়ার কারণে বন্যা হচ্ছে। সেই সঙ্গে জলবায়ু পরিবর্তনও একটি কারণ। তাই ভবিষ্যতে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা না করা গেলে এবং অভিন্ন জলরাশি নীতিমালা না হলে ঝুঁকি আরও বাড়বে। আজ রবিবার রাজধানীর ব্র্যাক সেন্টারে উইমেন ফর ক্লাইমেট রেসিলেন্ট সোসাইটির এক কর্মসূচিতে একথা বলেন তিনি। রিজওয়ানা হাসান বলেন, বর্তমানে জলবায়ু পরিবর্তনের ফলে শেরপুর, ফেনী, নোয়াখালীতে বন্যাসহ আবহাওয়ার চরম ভাবাপন্ন অবস্থা সৃষ্টি হয়েছে। এর জন্য দায়ী আমরা নিজেরাই। জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলায় সরকারের পাশাপাশি সবাইকে একযোগে কাজ করতে হবে। এ সময় জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় আঞ্চলিক সহযোগিতার পাশাপাশি উজান এবং ভাটির দেশকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান সৈয়দা রিজওয়ানা। তিনি আরো বলেন, উন্নত দেশগুলোর বেশি তেল পোড়ায়, এ কারণে লস ড্যামেজ ফান্ডে ভুক্তভোগী দেশগুলোকে টাকা দেওয়ার কথা থাকলেও তা দেয়নি। তারা বড় বড় কথা বলে, তবে সুইডেনের মধ্যে ব্যতিক্রম। আগামী মাসে সব দেশে একসঙ্গে হবে, সেখানে এ বিষয়ে কথা বলা হবে। প্রধান উপদেষ্টার কাছে ৬ পর্যবেক্ষণ ও ১১ প্রস্তাব এবি পার্টির। সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার অংশ হিসেবে শনিবার বিকেল ৫:৩০টায় এবি পার্টির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে প্রধান উপদেষ্টার কাছে ৬টি পর্যবেক্ষণ ও ১১টি প্রস্তাব উত্থাপন করেছে এবি পার্টির প্রতিনিধি দল। এবি পার্টির পর্যবেক্ষণগুলো হল, এক অন্তর্বর্তী সরকারের ২ মাস পূর্ণ হতে চলেছে। ইতোমধ্যে প্রধান উপদেষ্টা একাধিকবার জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক ভাষণ দিয়েছেন। এতে তিনি সরকারের লক্ষ্য, অভিপ্রায়, অঙ্গীকার ও দৃঢ় প্রতিশ্রুতি ব্যক্ত করার পাশাপাশি সরকারের অভিন্ন পর্যবেক্ষণ, সরকারের বিভিন্ন পদক্ষেপ ও কার্যক্রমের বিবরণ, অগ্রগতি, প্রতিবন্ধকতা এবং বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন ও রূপকল্প তুলে ধরেছেন। ৩ ফ্যাসিবাদের ভয়ঙ্কর দুঃশাসন ও গণহত্যার বিরুদ্ধে জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের জনতার যে রক্তস্নাত গণঐক্য তৈরি হয়েছিল, বর্তমানে সে ঐক্য কিছুটা ক্ষত ও মৃদু ফাটল পরিলক্ষিত হচ্ছে। ৬টি কমিশন করার কারণে জনমনে যে আগ্রহ উৎসাহ তৈরি হয়েছিল, কমিশনের কার্যক্রম শুরু করতে দেরি হওয়ায় তা নিয়ে সংশয়ও তৈরি হয়েছে। বৈঠকে পার্টির আহ্বায়ক AFM Solaiman চৌধুরীর নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন যুগ্ম আহ্বায়ক প্রফেসর ডক্টর মেজর আব্দুল ওয়াহাব মিনার, সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান প্রমুখ নেতাকর্মীগণ। নেতাকর্মীদের নির্যাতনের তথ্য চেয়ে বিশেষ বার্তা দিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উপর নির্যাতনের তথ্য চেয়ে বিশেষ বার্তা দিয়েছে দলটি। আজ রবিবার সকাল 10টার দিকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এ বার্তা দেয়া হয়। দলটির অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া এক পোস্টে বলা হয়েছে, আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের যে কোনো কর্মসূচি এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, অন্যায়, গ্রেপ্তার, হত্যাকাণ্ড, চাঁদাবাজি ইত্যাদির তথ্য, ছবি, ভিডিও নিউজ লিঙ্কে প্রেরণ করুন। তথ্য যে কোনো একটি ইমেইলে পাঠানোর জন্য দলটির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি জনতার হাতে আটক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে মোহাম্মদ শরীফ নামের এক যুবককে আটক করেছে জনতা। এ ঘটনায় যুক্ত থাকার অভিযোগে মনির খান নামের আরেকজন সহ দুজনের নামে মামলা করা হয়েছে। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফয়জুল আজিম বিষয়টি নিশ্চিত করেছেন। আটক মোহাম্মদ শরীফ কক্সবাজার সদরের পিএমখালী ইউনিয়নের পশ্চিম জুমছড়ির মোহাম্মদ হাসানের ছেলে, আর মনির খান হলেন খসরুকুল ইউনিয়নের তেতইয়া সওদাগর পাড়ার গুড়াপতুর ছেলে। তিনি আন্দোলনের সময় অন্যতম ছাত্র সমন্বয়ক ছিলেন বলে জানা যায়। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, অভিযুক্ত দুজন মোবাইল ফোনে কক্সবাজার উত্তর বন বিভাগের পিএমখালী রেঞ্জ কর্মকর্তা ফারুক আহমেদ বাবুলের কাছে ৩ লাখ টাকা চাঁদা দাবি করে আসছিলেন। বেশ কয়েকদিন ধরেই তারা নানাভাবে হুমকি ধামকি দিতে থাকেন। গত শুক্রবার সকাল 10টার দিকে অভিযুক্ত শরীফ পিএমখালী চেরাংঘাট বাজার এলাকায় গিয়ে রেঞ্জ কর্মকর্তার কাছে ৩ লাখ টাকা চাঁদা দাবি করেন। এ সময় মনির তাকে পাঠিয়েছেন বলে জানান তিনি। সূত্র আরো জানায়, এ সময় এলাকাবাসী শরীফকে ধরে পুলিশকে খবর দেন। পরে পুলিশ এসে তাকে কক্সবাজার সদর মডেল থানায় নিয়ে যান। এ ঘটনায় শনিবার রাতে দুজনকে আসামি করে রেঞ্জ কর্মকর্তা ফারুক কক্সবাজার মডেল থানায় একটি চাঁদাবাজির মামলা দায়ের করেন। আন্দোলনে প্রাণঘাতী গুলির ব্যবহার নিয়ে যা বলছে র্যাব। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব কখনোই প্রাণঘাতী গুলি ব্যবহার করেনি বলে দাবি করেছেন সংস্থাটির আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। রোববার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। পুলিশের ৯০ জনের বেশি কর্মকর্তা এজাহারভুক্ত আসামি। র্যাবের মধ্যে এমন কেউ আসামি হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমাদের র্যাবের কোনো সদস্য পালিয়ে যায়নি। অন্যান্য বাহিনীতে হলেও র্যাবের কোনো সদস্য কর্মবিরতিতে যায়নি। র্যাবে ৮টি বাহিনী থেকে সদস্য আসে। র্যাবের ১০,০০০ সদস্যের মধ্যে প্রায় ৪৪ ভাগ পুলিশ বাহিনী থেকে এসেছে।
আমাদের কোনো সমস্যা ছিল না। ছাত্র জনতার উপর র্যাব কখনোই মারণাস্ত্রের গুলি ব্যবহার করেনি। আমরা ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে ছিলাম, অভ্যুত্থান সফল করতে কাজ করে যাচ্ছি। বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যায় জড়িতদের আটকে র্যাবের ভূমিকা জানতে চাইলে লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, গত ৫ আগস্টের পর এখন পর্যন্ত র্যাব ১০৭০ জনকে আটক করেছে। এর মধ্যে সরকারের উচ্চ পর্যায়ের ৩৯ জন রয়েছে। পাশাপাশি অস্ত্র হাতে ছাত্র জনতার উপর গুলির ঘটনায় ১৫ জনকে আটক করা হয়েছে, যাদের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিনি বলেন, নেতৃস্থানীয় রাজনৈতিক নেতা থেকে শুরু করে উচ্চ পর্যায়ের অনেককেই আটক করা হয়েছে। এছাড়া আমরা বিপুল পরিমাণ অস্ত্র ও গুলি উদ্ধার করেছি। দেশে সুস্থ উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চায় মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা মৌলবাদ, সন্ত্রাস ও জঙ্গিবাদকে দেখতে চাই না। আমরা একটা সুস্থ উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই। এজন্য আমরা তাদের হাতেই দায়িত্ব দিয়েছি। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে সারা দেশ থেকে কয়েক হাজার শিক্ষক এতে যোগ দেন। মির্জা ফখরুল বলেন, আমরা কোনো বিরাজনীতিকরণের রাজনীতিতে বিশ্বাস করি না, আবার -2 দেখতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে ভূতগুলোকে নিয়ে এতদিন জনগণের উপর অত্যাচার নিপীড়ন চালিয়েছে, যারা দুর্নীতি ও লুটপাট করেছে, সেই ভূতেরা কিন্তু এখনো প্রশাসনের মধ্যে আছে। এই ভূতগুলোকে দূর করতে হবে, নইলে কোনো কিছু করতে আপনার সক্ষম হবেন না। পরিবর্তনে দেশে নতুন সম্ভাবনার আশার কথা উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, আমি খুব আশাবাদী মানুষ। অনেকেই বলে কি যে হলো, বলি এ পর্যন্ত তো হলো, হাসিনা পালাই গেছে, পার্লামেন্ট ভেঙে গেল, এটা হলো ম্যাডাম মুক্তি পেলেন, এখন পরিবর্তন আনতে হবে।